ধন্যবাদ জানিয়ে এবং অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমাদের মূল আলোচনা আমাদের যে ৪৯তম যে বিসিএস, বিশেষ বিসিএস যেটা শিক্ষা সাধারণ শিক্ষা ক্যাডারের যে বিসিএস, এই বিসিএসে আমাদের যে নাম্বার বন্টন হবে সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। এখন আমাদের পরীক্ষার নাম্বার বন্টন মোট নাম্বার হচ্ছে আমাদের ৩০০ নম্বর। ৩০০ মার্কের আমাদের একটি পরীক্ষা হবে, যেখানে হচ্ছে লিখিত পরীক্ষা অর্থাৎ এমসিকিউ টাইপ থাকবে ২০০, আমাদের ২০০ নম্বরে থাকবে এমসিকিউ টাইপ, এবং মৌখিক যে পরীক্ষা সেটি থাকবে আমাদের ১০০ নম্বর, এবং আমাদের টোটাল যে নাম্বার বন্টন সেটা হচ্ছে ৩০০। এখন আমরা যদি আমাদের সাবজেক্ট ওয়াইজ দেখি, আমাদের যে ৭টি সাবজেক্টের উপরে আমাদের যে ২০০ নম্বরের যে এমসিকিউ অর্থাৎ লিখিত টাইপের যে পরীক্ষাটি হবে সেটা যদি আমরা দেখি, এখানে বাংলায় আমাদের কত ২০ মার্কের থাকবে, বাংলায় থাকবে ২০ নম্বর, এবং এখানে আমাদের যে ইংরেজিতে আমাদের ২০ নম্বরের পরীক্ষা হবে, এবং বাংলাদেশ বিষয়াবলিতে আমাদের ২০ নম্বরের পরীক্ষা হবে, আন্তর্জাতিক বিষয়াবলিতে আমাদের ২০ নম্বরের পরীক্ষা হবে, এবং মানসিক যে দক্ষতা এখানে আমাদের ১০ নম্বরের পরীক্ষা হবে, এবং আমাদের গাণিতিক যুক্তি এটাতে আমাদের ১০ নম্বরের পরীক্ষা হবে, এবং সংশ্লিষ্ট ক্যাডার এবং প্রযোজ্য ক্ষেত্রে পদের জন্য প্রাসঙ্গিক বিষয় এখানে আমাদের ১০০ নম্বরের পরীক্ষা হবে। অর্থাৎ আমাদের এই সকল সাবজেক্টগুলো মিলায়ে হচ্ছে ১০০ নম্বর, এবং এইখানে সংশ্লিষ্ট ক্যাডার এবং প্রযোজ্য ক্ষেত্রে পদের জন্য প্রাসঙ্গিক বিষয় এখানে হচ্ছে আমাদের ১০০ নম্বর, এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, সময় থাকবে ২ ঘন্টা। এখন তাহলে আমাদের টোটাল হচ্ছে কত ২০০ নম্বর। এবং আমাদের এখানে যে মৌখিক যে পরীক্ষাটি হবে, যে মৌখিক পরীক্ষা, সেই মৌখিক পরীক্ষায় কিন্তু আমাদের থাকবে ১০০, অর্থাৎ আমাদের টোটাল পরীক্ষা তাহলে কত নম্বর হচ্ছে, আমাদের টোটাল পরীক্ষা কিন্তু ২০০ নম্বর হচ্ছে। এখানে দেখেন এই যে মৌখিক যে পরীক্ষা, এই যে মৌখিক পরীক্ষায় পূর্ণ নম্বর ১০০ এবং ১০০ এবং ৫ নম্বর থাকবে ৫০। আমাদের মৌখিক যে পরীক্ষা হবে এখানে ১০০ নম্বরের পরীক্ষা হবে মৌখিক ভাইবা আর কি, সেই ভাইভাতে আমাদের ৫ নম্বর থাকবে ৫০। তো আজকের ভিডিওটুকু এতটুকুই ছিল। আর আপনারা আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত চাকরির সকল আপডেট নিউজ এবং চাকরির প্রস্তুতি বিষয়ক ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ।